দেখেন আমি কতগুলো মশলা একসাথে করে আমার সিক্রেট মশলাটা বানাই। এই যে এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জয়ত্রী। জয়ত্রী এখানে দিয়েছি, দিয়েছি জয়ফল, দিয়েছি স্টার মশলা, এখানে দিয়েছি স্টার দারুচিনি, এখানে আমি দিয়েছি লবঙ্গ, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, তারপর শাহি জিরা, তারপর কাবাব চিনি, এখানে আছে আমার দারুচিনি, এলাচি, লবঙ্গ, তারপর এদিকে আছে আপনার, আমি সবগুলো মশলা এখানে একসাথে করে ভেজে নিব। প্রথমে আমি একটু বড় বড় সাইজের যে মশলাগুলো আছে সেগুলো স্প্যাচুলার সাহায্যে আস্তে আস্তে ফ্রাই প্যানে আমি ভেজে নেব। আমি এখানে ভাজার জন্য মার্বেল কোটিং প্যানটা ইউজ করছি, আপনারা যে কোনো প্যান ইউজ করতে পারেন। এখানে আমি বড় বড় মশলাগুলো আগে ভেজে নিচ্ছি, পরে আমি ছোট দানাগুলো ইউজ করব, কারণ পুড়ে যেতে পারে, তাই আমি বড়গুলো আগে একটু হালকা ভেজে নেব। কিছুটা ভাজা হয়ে গেলে আমি বাকি মশলাগুলো এখানে অ্যাড করব। আমি এখানে অনেকগুলো মশলা ইউজ করেছি, আপনারা কিছু স্কিপ করতে পারেন, চাইলে আরও নতুন কিছু অ্যাড করতে পারেন। এই মশলাটা আমি সব সময় ঘরে বানিয়ে রাখি, এটা দিয়ে আমি বেশিরভাগ রান্নার মধ্যে অল্প একটু ইউজ করি, এতে শাহি শাহি একটা মজাদার ঘ্রাণ আসে। আপনারা আমার মতো করে এভাবে মশলা বানাবেন, বানিয়ে বাসায় রেডি করে রাখবেন, রান্নার সময় দেখবেন রান্না অনেক সহজ হয়ে যাবে। এই যে তেজপাতা আমি এখানে কেটে কেটে ইউজ করেছি, আর কিছুটা ইউজ করেছি সাদা গোলমরিচ, কালো গোলমরিচ এখানে আমি ইউজ করেছি। সবগুলো মশলা আমি এখানে ভেজে নেব। ভেজে আমি এগুলোকে হালকা চুলার আঁচটা রেখে আমি ভাজছি যাতে পুড়ে না যায়। বেশি আঁচ ইউজ করব না, কারণ পুড়ে যেতে পারে। আমি চুলাটা একদম লো ফ্লেমে রেখে আস্তে আস্তে অনেক সময় নিয়ে ভাজবো। মচমচে করে ভেজে আমি এটাকে এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারের জারে দিয়ে আমি দশ থেকে পনেরো সেকেন্ড ভালো করে ব্লেন্ড করব। প্রথমে আমি বড় বড় মশলাগুলো দিব, পরে ছোটোগুলো দিব। বড়গুলো কিছুটা ভেঙে আসলে ছোটোটা একসাথে দিলে ভালো করে ভাজা হয়েছে তো এখন একদম পাউডার হয়ে যাবে। আমি গ্রাইন্ডারের জারে দিয়ে দিয়েছি, এখন ভেজে আপনার ভেঙে মিক্সিতে ভেঙে আপনাদেরকে আমি দেখাবো।
গ্রাইন্ডারটা আমার একটু ভালো, তাই সহজেই গুঁড়ো হয়ে যায়। দেখেন বড়গুলো ভেঙে ভেঙে কত ছোট হয়ে গেছে। এখন আমি ছোটগুলো দিয়ে দিয়েছি। আমি প্রায় দশ সেকেন্ড মতো এখানে, প্রায় দশ সেকেন্ড, আপনারা একটু কম বেশি করতে পারেন, আমি এখানে ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড দেখেন কত সুন্দর করে ব্লেন্ড হচ্ছে, একদম পাউডার হয়ে যাবে। আমি এই যে ব্লেন্ড করে নিয়েছি কিছুটা, আর আরও কিছুটা ব্লেন্ড করব। এখানে আমি কিছুটা ঘুরিয়ে দিচ্ছি যাতে ছোট বড়গুলো উঠে আসে। একরকম উঠে আসলে ভালো করে একরকম পাউডার হবে, পাউডারটা একদম মিহি হবে, যাতে তরকারিতে ইউজ করলে তরকারিটা ঘন হয় এবং ঘ্রাণটা অনেক সুঘ্রাণ হবে। আপনারা গন্ধে মানে রান্নাটা বসালে সারা ঘর একটা মজাদার ঘ্রাণ চলে আসবে। সবাই জিজ্ঞেস করবে যে আপনি কি মশলা ইউজ করেছেন। আমি আজকে কিন্তু আপনাদেরকে আমার সিক্রেট মশলাটা দেখিয়ে দিলাম। এভাবে বাসায় মশলা রেডি করে রাখবেন, রান্না হয়ে যাবে সহজ। আপনাকে মশলার জন্য এদিক ওদিক ছুটাছুটি করতে হবে না, হাতের কাছে চলে আসবে একটি কৌটায় সব মশলা। একটু এক চামচ ইউজ করবেন, যে কোনো তরকারি, যে কোনো শাহি খাবার খুবই মজাদার হবে। আমাকে জানাবেন কেমন হয়।